এই পত্রিকার বিচারপতির সাক্ষাৎকার করে গোটা সৌদি আরবকে দিয়েছে বিচারপতি আমাকে একটা বিচার বড় কাদাইছে কেমন বিচার যে বড় ভাই ছোট ভাই ঝগড়া লাগছে ছোট ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিছে আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইদের নামে মামলা মামলা দিলে দেয় মহামান্য আদালত আমার বড় ভাই গুমের বড়ি খাওয়া আমার বাবা মার টিপ মহামান্য আদালত আমার বড় ভাই আমার সম্পদ দখল করছে আমাকে ধোকা দিছে এইগুলা হয় ছোট ভাই আর বড় ভাইয়ের মামলা কিন্তু বিচারপতি বলে আমার কাছে গতকাল একটা মামলা এসেছে যে মামলা ছোট ভাই করেছে বড় ভাইয়ের নামে ছোট ভাইয়ের দাবি হল বড় ভাই বিশ বছর মার খ্যাতমত করেছে আমার খ্যাত করেছে করেছি আমি আজ কামাই রুজি শিখেছি বড় চাকরি বড় গাড়ি বড় বাড়ি আমার হয়েছে আমার বাপ নাই শুধু মা সম্পদটা আছে এ মায়ের কোনো সম্পদ নাই শুধুই মাত্র একটা স্বর্ণের আংটি আছে সম্পদের লোভে নিজের মাকে আমি চাই না আদা আমার বড় ভাই আমার মার পেশা পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না সে একা একাই মার খেদমত করে আর আল্লাহর জান্নাতটা এক একাল হইতেছি আদালতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে মহান আল্লাহ আমার জান্নাত রাখছে আল জান্নাতু তাহতা اقدামিল উম্মাহ আমার জান্নাত আমার মার পায়ের নিচে আছে শত নামিও আমার মায়ের পদতলের জান্নাতটা চাই আদালাহ আদালতের পক্ষ থেকে আমার মায়ের খেদমতের আমি বড় ভাই এবং মা এবং ছোট ভাই সকলকে আদালতে হাজির করে বললাম আপনি দেন না কেন বড় ভাই বলে ও ছোট মানুষ খেদমত বুঝবে না মার কষ্ট হবে আর ছোট ভাই বলে না আমি বুঝি আমি পারি আমাকে আমার অধিকার এটা বিচারপতি বলে কিং কর্তব্য বিমোর হয়েছি এই মারে কার ঘোরা দিব মাকে জিজ্ঞেস করলাম মা আপনি যার কাছে যাইতে চান তার কাছে আপনাকে দিয়ে দিব মা একবার বড় ভাইয়ের দিকে তাকায় একবার ছোট ভাই ছোট ছেলের দিকে তাকাই বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে হাত পাইতে রয়েছে মা কালেও কিন্তু আমার ঘরের কথা মানা করো না মা আমি আমার জীবনের শেষ মুহূর্ত তোমার খ্যাত তোমার কাছে ভিক্ষা চাই ছোট ভাইয়ের দিকে তাকায় তো ছোট ছেলে বলতেছে মা তোমার পায়ের নিচে জান্নাত আমার কি তোমার জান্নাতটা দিবা না পায়ের নিচেটা মা আমি তোমার খেদমত করতে চাই আমার কাছে যাবা আদালতে বলো আদালত মাকে জিজ্ঞেস করেছে কার কাছে যাবা মা খালি ছোট ছেলে বড় ছেলের দিকে তাকায় কাদি কিন্তু কোন ছেলের কাছে সে থাকবে এটা বলার ভাষা মায়ের নাই আদালত মানে আমি জিজ্ঞেস করলাম বড় ভাই কে জিগাইলাম তোমার কামাই রুজি কত সে বলে মাসে এত তোমার ঘরে রুম কয়টা এতটা তুমি অসুস্থ তোমার বয়স বেশি তোমার ছোট ভাইয়ের কামাই কত তোমার কামাই কত আমার কামাই তার কামাই তিন গুণ তার বাড়িও অনেক বড় সুতরাং তুমি অনেক দিন খেদমত করেছ তোমার উপরে আদালত রহম করতেছে অসুস্থ মায়ের খেদমতে অর্থ করি ও প্রশস্ত বাড়ি ব্যবহারের জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিল বড় ভাইয়ের কামাই রুজি তাই শরীয়ত ইসলামের আদালত তার ওপরে রহম করল তবে ছোট ভাই কখনো যদি মায়ের মহাব্বতে তোমার বড় ভাই তোমার দরজায় এসে দুই চার দিনের জন্য তোমার মাকে তার ঘরে নিয়ে যেতে চাই বাধা দিও না কোলে কইরা মায়ের বড় ভাইয়ের ঘরে দিয়েছ এমন সন্তানদের মৌলা এমন সন্তান সন্তানদের কামাই খাৱাৰ আশানা মই ৰাগিলে দুয়া কুৰ্বে জী মহাৰল্লায় কথাটাই বলাইনাৰ কাছি হাৰ পেলাই তোমৰা বলবা ৰপানা হাবলা না আমিন আজমোৱা জিনা অজৰুৰিয়া তিনা কৰ্ৰতা আপ ইউন কজা আল্না আলিল মুত্তপে না পরে আমি এতটাই খুশি হয়েছি আজ আসরের নামাজের পরে আমার হাত ধরে বলতেছিল হুজুর দিন থেকে আমার আলী مرتজা একটু দোয়া দিয়ে যান ওজন আমার পরে আমার নজাতের কারণ হয় আমি আর কিচ্ছু চাই না এই কথাটাই বলেছে হাফেজি কোরআন সন্তান মাদ্রাসা পড়তেছে দোয়া করুন ছেলেটাকে আল্লাহ তাআলা আলেম ই রব্বানী বানায় সবাই নাজাতের উপযুক্ত সন্তান দিয়ে দেয় জরে বলেন আমিন আপনাদের সামনে কোরআনি করীমের অধিক পঠিত তিলাওয়াতকৃত একটি দোয়া মিসকিত আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি হাদিস অংশ হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে পেশ করেছি এইগুলো সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা কোনো ভূমিকা ছাড়া আমি যেই শবকটা আপনাদের সামনে তাকরার করতে চাই আমি ওই প্রবেশ করতেছি এই পৃথিবীর যত সৃষ্টি আছে আল্লাহ পাকের সকল সৃষ্টির ভেতরে শ্রেষ্ঠ হল ইনসান মানুষ আদম মানুষের চিতে দামি কোনো সৃষ্টি নাই মানুষ মানুষের ঘরেই জন্ম হয় এই কারণে দুনিয়ার মানুষের ঘরে মানব সম্পদের চেয়েতে দামি কোনো সম্পদ নাই একজন মানুষের জন্য তার ঘরে তার খানদানে সবচেয়ে দামি সম্পদ হলো মানব সম্পদ এ কারণে কারোর নাসালে যদি মানব সম্পদ জন্ম না হয় কেউ যদি নিঃসন্তান হয় আর যদি সে হাজার কোটি টাকার মালিকও হয় তো তার হাজার কোটি টাকা বিফলে রয় একটা মানব সম্পদ ঘরে না থাকার কারণে তার করি সব রেখে অন্যের হাতে দিয়ে তার কাফন পড়ায় কবরে চলে যেতে হয় একটা মানুষের জীবনে সবচেয়েতে দামি সম্পদ হলো মানব সম্পদ সবচেয়েতে দামি দৌলত হলো তার ঘরে তার সন্তান সন্ততি এটা হলো তার সবচেয়েতে ইমানের পরে প্রাপ্ত নিয়ামতের ভেতরে সবচেয়েতে দামি নিয়ামতগুলোর ভেতরে অন্যতম একটা নিয়ামত এই কারণেই ঘরের সন্তান যেন নসলের ফরজন্দ যেন সত্যিকারের মানুষ হয় এই কামনা বাসনা প্রত্যেক মৌমিনের হৃদয়ে এবং প্রত্যেক মৌমিনের জবানে এর দোয়াটাকেও আল্লাহ আল্লাহ উত্তম গুণ হিসাবে আল্লাহ বর্ণনা করেছেন যারা তাদের নসলের মধ্যে সন্তান আল্লাহর কাছে চাইবে আল্লাহ পাক এই সন্তান চাওয়ার গুণের কারণে আল্লাহ বান্দাকে ইবাদুর রহমান আল্লাহ পাকের গুলামের মর্যাদা দান করবেন মানুষ তার খান দানের ভেতরে নেক্সট সন্তান চাইবে এটা কার পছন্দ দেওয়া না দেওয়া কার ইচ্ছা কিন্তু চাওয়াটা আমার চাইতে হবে তিনি দিলে দিবেন না দিলে না দিবেন শুধু যদি কেউ চায় তাতেও আল্লাহ তালা তাকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে গণবেন আল্লাহ আকবার বলেন কারণ চাইলেই তো সন্তান পাওয়া যায় না সন্তান কার দান জোরে বলেন সন্তান মাজার কবর খাজার দরবারে গেলে পাওয়া যায় সন্তান কার কাছে চেয়ে নিতে হয় কাছে চেয়ে নিতে হয় সন্তান কারণ তিনি সন্তান দাতা তিনি যদি কোনো পিতা মাতাকে দেন তো পায় না দেন তো বঞ্চিত হয়ে যায় যাকে ছেলে দেন তার ছেলে হয় যাকে মেয়ে দেন তার মেয়ে হয় যাকে শুধু ছেলে দেন শুধু ছেলে হয় শুধু মেয়ে দেন শুধু মেয়ে হয় ছেলে মেয়ে উভয় দেন তো সে ছেলে মেয়ে উভয় নিয়ামতের মালিক তার জীবনে সে হয়ে যায় তার ছেলে সন্তান হয় আর যদি না দেন তাহলে নিঃসন্তান ছেলে দেয় এ কারণে সন্তান আল্লাহর কাছেই চাবে সন্তান সন্ততি আল্লাহর কাছে চাওয়া কারণ তিনি সন্তান দিতে বিয়া লাগে না তার কুদরত এত সন্তান দেওয়ার বেলায় যে তিনি বিবাহবিহীন পুরুষের স্পর্শবিহীন ও নারীর গর্ভে সন্তান দেওয়ার কাদের শক্তিশালী ক্ষমতাবান পাওয়ারফুল রব আল্লাহ যিনি হজরত মরিয়মকে পুরুষের স্পর্শ ব্যতিরিকে ঈসা আলাইহিস সালাম পৃথিবীর শ্রেষ্ঠ পয়ের একজন হজরত মরিয়মের পেটে আল্লাহ তালা দান করেছেন অথচ স্পর্শ করে নাই আবার যৌবন বিহীন আল্লাহ তালার সন্তান দান করেছেন যেমন হজরত জাকারিয়া বার্ধক্য যখন এসে গেছে বিবে আবার বন্দা এর ভেতর সন্তান চায় রব্বিল ফরদা ভগাল্লাহ নিঃসন্তান একাকি আমাকে ছেড়ে দিও না আমাকে ওয়ারিস দান করো সন্তান দান করো তো মহান আল্লাহ বুড়া যাকারিয়াকে বন্ধা বিবের ঘরে সন্তানের সুখবর দেয়া দিলেন ইন্নী নুবাশশিরুকা বিগুলামিন ইস্মুহু ইয়াহইয়া এই যাকারিয়া সন্তান চেয়েছিলে আমার কাছে তোমাকে দিলাম পৃথিবীর কাউকে মেনশন করে দেই নাই তোমাকে আগেই জানাইয়া দিলাম তোমার দুয়ার পর তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি ছেলেটার নামও খুঁজতে হবে না আমি আল্লাহ জিম্মা দিয়ে তার নাম ইয়াহিয়া রেখে দিলাম দাতা মালিক বন্ধা বিবির ঘরে বার্ধক্য যখন যৌবন নাই যৌবন বিহীন জাকারি একে সন্তান দিলকে জোরে আবাস করে বলেন এ কারণে সন্তান কেমনি চাইব চাওয়ার ভাষা আল্লাহ শিখাই দিছে কেমন সন্তান চাইবা তাও শিখাই দিছে আল্লাহ শাহরুখ খানের মতো সুন্দর একটা সন্তান দিল অথবা নায়ক নায়ক সুন্দর একটা এরকম চাওয়া আল্লাহ শিখায় না আল্লাহ সন্তান কেমন কিভাবে চাব শব্দগুলা তালা শিখাই দিতেছেন আবার এই চাওয়াটাকে আল্লাহর প্রিয় হওয়ার গুণ বানাইছেন ইবাদুর রহমানের একটা শিখত বানাইছেন যে বান্দা আল্লার কাছে চাইবে কোন শব্দে চাইবে তাও বলে বুলবার হাবলানা মিন আজওয়াজিনা ওয়াজুর রিয়াতিনা ফুর্রতা আয়উন পুর্রতা আয়ুন ইউ অজা আল্না লিলমুতা শব্দ শিখা দেয় বলো ওগো আমার প্রতিপালক আপনি আমাকে আমার বিবি আমার জরিয়া থেকে এমন সন্তান দান করেন যেই সন্তানটা আমার চক্ষুকে শীতল করে দিবে আর যেই সন্তান মুত্তাকে নেকোকারদের সর্দার হবে আল্লাহ আকবার করে শিখা দিল আল্লাহ তালা কি সন্তান চাইবো কারণ দুনিয়ার মাটির উপরে সন্তান দুই প্রকার কিছু সন্তান আছে পিতা মাতার চোখে পানি ঝরায় আর কিছু সন্তান আছে পিতা মাতার চোখ শীতল করে দেয় কিছু সন্তান আছে যাদের তাকায় দেখলে মা বাবা ব্যথিত হয় তাদের চোখের পানি গড়ায় পড়ে যায় আর এমন কিছু সন্তান আছে যাদের দেখলে দিল ঠান্ডা হয়ে যায় আল্লাহ কয়ে এমন সন্তান চাই ও যে সন্তান দেখলে তোমার চোখ জোড়াবে চোখ শীতল হবে হাবলানা মিন আজওয়াজিনা ওয়াজুররিয়াতিনা কুররাতা আয়ুন শুধু চোখ জোড়া বেতা না আমার সন্তানটা যেন পৃথিবীতে নেককার মুতাকিদের সর্দার হয় লিডার হয় যেন এই দোয়া করো এইভাবে চাও আমার কাছে আল্লাহ পাক চাওয়া শিখাইল কারণ নাটক সন্তান যদি আসে দুষ্ট সন্তান যদি নসলে আসে ভ্রষ্ট সন্তান যদি কারোর নসলে জন্ম হয় তাহলে এই সন্তান দেখে মা বাবার চোখ খালি কাঁদে চোখ ঠান্ডা হয় না চোখের পানি ঝরতে থাকে সন্তান দুই প্রকার এক প্রকার হলো নেককারদের সর্দার হয় নেককার হয় নেককারদের সর্দার হয় আর কিছু সন্তান আছে এগুলো বদকার হয় কেউ বা বদকারদের নিদা হয়ে যায় চলতে ছিল আর পয়গম্বর চোখের পানি ফেলতেছিলেন ছিলেন মহান আল্লাহ কি তখন বলে নাই ও পয়গম্বর কেদনা ইন্নাহু লাইসা মিন আহলি যে পয়গম্বর পয়গম্বরের কথা সন্তান শুনে না অমন সন্তান নবীর সন্তান হিসাবে গণনা না সে তোমার আহাল না তারে নিজের ছেলে ছেলে বলে অত ডাকাডাকি তুমি করো না আল্লাহ তালা তো যে সন্তান হৃদায়তের ওপরে নয় তাকে আহাল থেকে বের করে দিয়েছি খোদার ঘরের কাছে বসে যে সন্তানের ইমান আমল ঠিক নাই

সন্তান যদি পদকার হয় তারে গণনা করলেও সন্তান গণনা করলেও বাবার লস আর যদি সন্তানটা নেককার হয় তাহলে এমন নেককার সন্তান দুনিয়ায় রেখে গেল বাবার কবরে লাভ ইদামাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন ইলা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউতাফাহু বিহি আও ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু একটা नेक সন্তানকেও রেখে গেল তো কবরে তার সন্তানের কৃত নেকের কাজের অংশ গ্রস্তানে আধা ভরে ডেলি যাইতে থাকবে আল্লাহু আকবার বলেন আপনি যদি সন্তান বদকার হয় তাইলে কবরও মুসিবত হাসরে তো মুসিবত আসি সন্তানেরাই বলবে আল্লাহ এই বাবা দিন শিখায় নাই এর আগে ধর এ কারণে হজরত থানবি বলেন কপাল পুরা বাবা আছে দুই গ্রুপ আর সফল বাবা আছে এক গ্রুপ তার মানে বাবা মোট তিন প্রকার এক প্রকারের বাবা হলো যারা সন্তান জন্মের পরে শুধু সন্তান রে বড় কইরা জমিনে ছাইরা দেয় এটা কি গানজুটি হইল নাকি বাবা খর হইল নাকি ইয়াবা খর হইল বাপের এটা খেয়াল করে দেখা সৌভাগ্য হয় না আছে না নাই কথা আছে না নাই এরা হলো সমাজের ও আল্লাহর কাছেও সর্বনিকৃষ্ট ধিকৃত পিতার গোষ্ঠী আর আরেক প্রকারের নিকৃষ্ট পিতা হল যারা সন্তানদেরকে শুধু ভরণ পোষণ লালন পালন করে না শিক্ষাও দেয় মগর শিক্ষাটা সুশিক্ষা দেয় না তাদেরকে কুশিক্ষা দিয়ে দেয় বহু সন্তান এমন আছে পিতা খ্রিস্টানদের স্কুলে ভর্তি করে খ্রিস্টান মানে এলাইছে সন্তানকে বিদেশের ডিগ্রিধারী শিক্ষিত বানাইতে বিরাস পাঠায় খ্রিস্টান বিয়া করাইছে যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রীও তাদের ভিতরে একজন সন্তানকে শিক্ষিতও বানাইছে কিন্তু হারাল হারামের তমিজ বুঝাইল না জায়জ না জায়জ বুঝাইল না শিক্ষিত বানালো কেউ সন্তানকে সন্তানকে খাওয়াইছে পড়াইছে শিখাইছে কিন্তু সুশিক্ষা শিখায় নাই তাকে কুশিক্ষা শিখাইছে এমন শিক্ষিত সন্তান গুলাও সমাজের ও পিতামাতা ও দেশের কারোর জন্য উপকারী হয় না এগুলো শিক্ষিত হওয়ার পরেও এগুলোই হয় সমাজের শিক্ষিত শয়তান শিক্ষিত চোর শিক্ষিত টাকা শিক্ষিত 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 মেয়ী মানে গুলো আর সকল পিতা হলো তারা যারা তাদের সন্তানকে জায়েত না জেহেত শিখায় ভালো মন্দ শিখায় মা বাবার খেদমত শিখায় জনতার খেদমত শিখায় মুহামলাৎ শিখায় মুহাশারা শিখায় এরা হায়াতে বাবা মার চোখ শীতল কবরে গেলে বাবা মার কবর আলোকিত করে ফেলে ময়দানে মাসারে এরা সাফা আপকারী হয়ে বলবে আল্লাহ বাবা মাকে দাও তাছাড়া তোমার জান্নাত আমি নেব না আল্লাহ নেব না এদের দাও আমার সাথে এটা হাসরের মাঠে দাঁড়ায় বলবে এই কথাটা আপনাদেরকে বুঝাইতে ছোট্ট দুই মিনিটের একটি বর্ণনা পত্রিকার ভাষা আপনাদের মাঝে বেশ করে আমি আমার আলোচনা শেষ করব। সৌদি আরবের রিয়াদ শহরে একটা দৈনিক পত্রিকা বের হয় পত্রিকাটার নাম হলো আর রিয়াব পত্রিকাটার নাম কি আর